শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? সকালে ঘুম থেকে উঠে প্রথম কাজ হলো জানালাগুলো খুলে দেওয়া, কারণ শীতের সকালে রোদ আসে, খুব ভালো লাগে। জানালাটা এখন আমি সরিয়ে দিব, আর রুমের মধ্যে অনেকটা রোদ চলে আসে জানালা দিয়ে। এখন আমি জানালার গ্লাসটা খুলে দিব। এরপরে আমি এই রোদের মধ্যে গরম গরম চা খাবো। কয়েক পিস বিস্কিট নিয়ে নিলাম, বিস্কিটের সঙ্গে এক কাপ চা করে খেয়ে নিব সকালের গরম গরম চা। শীতের দিনে এক কাপ গরম গরম চা আর কি লাগে। সকালের নাস্তা, প্রথম নাস্তা। এরপরে সব কাজগুলো গুছিয়ে নিব, ঘরের টুকিটাকি কাজগুলো আর নাস্তাগুলো রেডি করব সবার জন্য। এই তো গরম গরম চা। এরপরে আস্তে আস্তে সবগুলো কাজ গুছিয়ে নিয়ে এখন আমি রান্নায় চলে যাব সকালের জন্য।
কিছু চিংড়ি মাছ ভুনা করলাম, সকালে ভাত ছিল, সে ভাত দিয়ে খাবার জন্য অল্প একটু চিংড়ি মাছ রান্না করে নিলাম।
কয়েক রকমের শাক নিয়ে আসছে, কচু শাক, লাল শাক, পালং শাক। আজকে শুধু রান্না করব কচু শাক, পালং শাকটা কালকে রান্না করব বড় মাছ দিয়ে, আর লাল শাক ভাজি। আর আজকে শুধু কচু শাকটা সিদ্ধ বসিয়ে দিলাম। কচু শাকটা আজকে চিংড়ি দিয়ে রান্না করব। কচু শাক তো অনেক মজার, ইলিশ মাছ দিয়ে রান্না করলে তো অনেক ভালো লাগে। যেহেতু ইলিশ মাছ নাই সেজন্য আমি চিংড়ি মাছ ছিল, চিংড়ি মাছটা দিয়েই রান্না করব। চিংড়ি মাছটা প্রথমে কষিয়ে নিলাম, নিয়ে আমি এখানে লবণ দিয়ে কচুটা সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করার পরে এখন আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে শুকনা শুকনা করে কচু শাকটা রান্না করে নিব। কচু শাক অনেক মজার শাক, অনেক আয়রন আছে, কচুর শাক খাওয়া অনেকটা ভালো। শাকগুলো ভালো করে মিক্সড করে নিচ্ছি। আর আজকে শাকটা অনেক মজা হয়েছিল। এই তো আমার রান্না মোটামুটি হয়ে যাবে। এখন কচু শাকটা আমি কিছুক্ষণ চুলায় বসিয়ে দিব, একদম টানটানা করে নামিয়ে নিব।
কচু শাকটা অনেক ভালো ছিল, মুখ চুলকায় নাই, কারণ অনেক কচুর শাকে মুখ ধরে, কিন্তু এই শাকটা কোনো মুখ ধরে নাই। এরপরে রান্না করব কিছু টাকি মাছ ছিল, টাকি মাছগুলো একটু ঝাল ঝাল করে রান্না করব। ছোট ছোট মাছ কয়েক রকমের ছিল, টাকি মাছ আর কিছু অন্যান্য মাছও ছিল, ছোট ছোট মাছ। মশলা কষিয়ে ভালোভাবে একটু ঝাল ঝাল করে রান্না করব। এখানে ঝোল দিয়ে দিলাম, এটা আস্তে আস্তে শুকিয়ে নিব, নিয়ে মাছটা রান্না করে নিব। আজকে দুপুরে এগুলো রান্না ছিল। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।